নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে চতুর্দশী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে মাসকলাইয়ের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র থাকছে আজ উত্তর ফাল্গুনী নক্ষত্র। যদি আপনারা আজ রুদ্রাক্ষের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন এবং জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে গড় করণ, পক্ষ শুক্লপক্ষ, যোগ ধ্রুব যোগ এবং দিন থাকছে শুক্রবার। আপনাদের ক্ষেত্রে আজ রাহুকাল থাকবে দশটা তিন থেকে এগারোটা সাঁইত্রিশ পর্যন্ত। এই সময় কোনো শুভ কার্য, কোনো মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। শুভ সময় আটটা উনত্রিশ থেকে দশটা তিন পর্যন্ত। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। এছাড়া অমৃতকাল থাকবে এগারোটা সাঁইত্রিশ থেকে একটা বারো পর্যন্ত। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য, মাঙ্গলিক কার্য শুরু করেও বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক থাকছে পূর্ব দিক। চলে যাবো আলোচনায় আপনাদের সঙ্গে কি উপাসনা করা আজ আপনাদের ক্ষেত্রে ফায়দাদার হতে পারে। দেখুন, পারিবারিক সুখ সমৃদ্ধি বৃদ্ধি করতে ভগবান শিবের মন্দিরে মিশ্রি মিশ্রিত জল দ্বারা ভগবান শিবের অভিষেক করুন এবং পারিবারিক সুখের মনস্কামনা জানিয়ে সাদা ফুল অর্পণ করুন। সন্ধ্যাকালীন সময়কালে আপনারা মিষ্টি কোনো মন্দিরে বা যে কোনো মানুষকে বিতরণ করতে পারেন। এতে পারিবারিক সুখ সমৃদ্ধির চেয়ে অভাববোধ যেটা করেছিলেন তার দূর হতে কিন্তু সেগুলি দেখতে পাবেন। তবে পরপর কুড়িটি শুক্রবার পড়ে গেলে সুফল মিলতে দেখা যেতে পারে আপনাদের ক্ষেত্রে। প্রত্যেক দিনকার মতো থাকছে আজকেও আপনাদের ক্ষেত্রে কুইজের প্রশ্ন, আর তৃতীয় আরুর পর থেকে কি দেখা হয়ে থাকে। প্রশ্নের উত্তর জানা থাকলে হোয়াটসঅ্যাপ নাম্বারে প্রশ্নের উত্তর জানাতে পারেন। গতদিনের প্রশ্নের সঠিক উত্তরদাতার নাম বিশ্বরূপ দাস। চলে যাবো আলোচনায় আপনাদের সঙ্গে আজ রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, পরিশ্রম সাধ্য দিন কাটতে চলেছে, আর্থিক লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, পারিবারিক সমস্যাগুলি দূর হতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা পাঁচ। বৃষ রাশি, কর্মজীবনের সমস্যা দূর হবে, হঠাৎ অর্থপ্রাপ্তি হতে পারে, সন্তানের ক্ষেত্রে উন্নতি হতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা চার। মিথুন রাশি, সম্পর্কের মধ্যে সমস্যা বৃদ্ধি হবে, কথার মাধ্যমে অপযশ মিলতে পারে, বাদ বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। কর্কট রাশি, পারিবারিক সমস্যা দূর হবে, কর্মে কোনো নতুন সুযোগ মিলতে পারে, কোনো শুভ সূচনা প্রাপ্তি হতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা সাত। সিংহ রাশি, আর্থিক প্রাপ্তি এবং কর্মলাভ আজ আপনাদের ক্ষেত্রে মিলতে পারে। বহুদিন ধরে চলে আসা সমস্যাগুলি দূর হতেও দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা পাঁচ। কন্যা রাশি, কর্মজীবনের সমস্যা দূর হবে, সন্তানের ক্ষেত্রে উন্নতি হবে, পাওনা অর্থ প্রাপ্তি হতে দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা পাঁচ। তুলা রাশি, স্বাস্থ্যক্ষেত্রে সমস্যা হতে পারে, কর্ম পরিবর্তনের সংকেত পাওয়া যাচ্ছে, পারিবারিক শান্তি বজায় রাখার চেষ্টা করুন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা দুই। বৃশ্চিক রাশি, কোনো বড় সমস্যা থেকে মুক্তি মিলবে, আর্থিক লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, কর্মের সমস্যাগুলির সমাধান মিলতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা চার। ধনুরাশি, আর্থিক সাফল্য মিলবে, শিক্ষাক্ষেত্রে ধ্যান বাড়বে, বড় সিদ্ধান্ত বড় দায়িত্ব এই সময়কালে নিতে হতে পারে আপনাকে। শুভ রং সাদা, শুভ সংখ্যা দুই। মকর রাশি, কর্মে কোনো বড় পরিবর্তন হতে পারে, নতুন কাজ এই সময়কালে শুরু হতে পারে, পারিবারিক সমস্যার সমাধান হবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। কুম্ভ রাশি, বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন, কাজ হাতছাড়া করবেন না, স্বাস্থ্যক্ষেত্রে সমস্যা বৃদ্ধি হতে পারে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা দুই। মীন রাশি, কর্মক্ষেত্রে লাভ মিলবে, পারিবারিক দায়িত্ব বৃদ্ধি পাবে, জীবনসাথী সাপোর্ট মিলতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা পাঁচ। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যেকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।